আমার ভাই সুইসাইড করলো। আমার ভাই ছেলে থাকলে কোনোদিনও সুইসাইড করতো না, ও মেয়ে ছেলে ছিল। আমার বাপ থেকে সাথে নিয়ে চলে গেল এখন। বাপরে বাপ, ও ভাই!
ছেলের মৃ'ত্যুর খবর পেয়ে সহ্য করতে না পেরে হৃদরোগে মৃত্যু হলো বাবার। ঘটনায় চাঞ্চল্য ও শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। ঘটনাটি শিলিগুড়ির ৫ নং ওয়ার্ডের ঘটনা। জানা যায়, গত বুধবার বছর ২৪-এর প্রসূন দাস গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। এরপর শিলিগুড়ি থানার অন্তর্গত খালপাড়ার ফাঁড়ির পুলিশ সেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। এরপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ছেলেকে দেখতে যান বাবা বেনু দাস। ছেলের মৃ'ত্যুর খবর পাওয়ার পর বাবা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর আত্মীয় স্বজন মিলে বেনু দাসকে মেডিকেল কলেজে ভর্তি করায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা বেনু দাসকে মৃত বলে ঘোষণা করেন। আর এই খবর পরিবারের লোকজন শোনার পরই কান্নায় ভেঙে পড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেনু দাস শিলিগুড়ি পৌর কর্পোরেশনের মালির কাজ করতেন। তার পরিবারে স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তবে দাস পরিবারের একই দিনে দুজনের মৃ'ত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে পড়ে এলাকায়। বৃহস্পতিবার বাবা ও ছেলের মৃতদেহ ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এদিকে বাবা ও ছেলের মৃতদেহ বাড়িতে নিয়ে আসতেই এলাকায় মানুষেরা শেষ দেখা দেখতে ভিড় জমায়। শেষ কাজ করার জন্য বাবা ও ছেলেকে একসাথে নিয়ে যাওয়া হয়। তবে এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আমার ছেলে ছিল না, যেটা ছিল, ওটা মেয়ে ছিল। আমি ছেলে দেখে চিন্তা আছি। আমার ভাই মেয়ে ছিল দেখে আমার ভাই সুইসাইড করলো। আমার ভাই ছেলে থাকলে কোনোদিনও সুইসাইড করতো না, ও মেয়ে ছেলে ছিল। আমার বাপ থেকে সাথে নিয়ে চলে গেল এখন। বাপরে বাপ, ও ভাই, বাবা আয় না বাবা, বুকটা ফাটে যাচ্ছে আমার বাবা, কোথায় গেলে বাবা? বাবা তুই বাজারে যাবি, আয় না বাবা।
पूरा भीड़ उड़ का लेना बोलने लगा है।
আমার ছেলে ছিল না, যেটা ছিল, ওটা মেয়ে ছিল। আমি ছেলে দেখে চিন্তা আছি। আমার ভাই মেয়ে ছিল দেখে আমার ভাই সুইসাইড করলো। আমার ভাই ছেলে থাকলে কোনোদিনও সুইসাইড করতো না, ও মেয়ে ছেলে।